কিতাবটা খুলে দেখেন, আবার দলিল দিই। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ 89 নম্বর অধ্যায় 4416 নম্বর হাদিস, মুসলিম শরীফ 4 নম্বর অধ্যায় 2408 নম্বর হাদিস। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের মধ্যে যাবেন, তাবুকের যুদ্ধের দিকে রওনা দিবে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার জায়গায় দায়িত্ব দিলেন, স্থলভূষিত করলেন। অর্থাৎ আমার নবী দায়িত্বগুলো তিনাকে দিয়ে গেলেন, তুমি এই জায়গায় থাকো, তুমি দায়িত্বগুলোকে পালন করো। কিতাবের রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তাবুকের জমিনের দিকে যাবেন, কুফার মক্কাদের সাথে লড়াই করবেন, ইসলামের দুশমনদের সাথে লড়াই করবেন, শরীয়তের দুশমনদের সাথে লড়াই করবেন, আপনি তাবুকের জমিনের দিকে যাবেন। হুজুর আপনি আমাকে এই বাচ্চাগুলোর সাথে আর কিছু নারীদের জন্য আপনি নারীদের দেখভালের দায়িত্ব দিয়ে গেলেন কেন? হুজুর আপনি আমাকে দায়িত্ব কেন দিয়ে গেলেন? আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, আলী আমি নবী মুস্তাফা এলান করে দিলাম, আমার আল্লাহ হযরত মুসার সাথে হযরত হারুন আলাইহিস সালামের যে নিসবত দিয়েছিল, যে সম্পর্ক দিয়েছিল, আমার আল্লাহ আমার মাওলা যে নিসবত হযরত মুসার সাথে হযরত হারুনের দিয়েছিল, আমি নবী এলান করে দিলাম, সেই নিসবত আমার সাথে তোমার আছে। খালি মুসার নবুয়তের পরে আল্লাহ পাক হারুন আলাইহিস সালামকে নবুয়ত দিয়েছিলেন, রিসালাত দিয়েছিলেন। আমি হচ্ছে শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। রিসালাতের দরজাটাকে আল্লাহ বন্ধ করে দিয়েছে।
থাকো
হে আলী,
সাদ ইবনুল আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা রিওয়ায়াত।
বুখারীর riwayat বলছি, মুসলিমের riwayat বলছি।
আল্লাহ নবী আল্লাহ রাসূল বলছে, আলী, হারুনের সাথে মুসার একটা নিসবত ছিল, তুমি তো জানো। ইয়া রাসূলুল্লাহ, হুজুর জানি।
কি নিসবত?
ভাই ভাই নিসবত।
আল্লাহ তোমার সাথে আমার সেই নিসবত করে দিয়েছে। খালি মুসার নবুয়াতের পরে হারুন নবুয়াত পেয়েছে, তুমি নবুয়াত পাবে না, কারণ
আমি আখেরি নবী, শেষ নবী, রিসালাতের দরজা বন্ধ, নবুয়াতের দরজা বন্ধ।